Everyone, good morning, welcome back to my channel Pinki blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন আমি ছেলের জন্য ওই যে টিফিনে খাবে পাস্তা বানাচ্ছি। তো আজ ছেলের বায়না, মা পাস্তা করে দাও, আজকে ছুটি আছে, বাড়িতে আছে, তো পাস্তা করে দাও। তো ওর জন্য টিফিনে যে পাস্তা বানাচ্ছি। তা আজকের ব্লগটা আমার এখান থেকে স্টার্ট হলো, চলো শুরু করে যাক। কত সুন্দর কালারফুল লাগছে না দেখতে। তো আমার পাস্তা মোটামুটি রেডি। ছেলে চলে গেল, এখন কোথায় বেশ গেল সাইকেলটা নিয়ে, ততক্ষণ আসুক, তার মধ্যে আমার হয়ে যাবে। বাটি রেডি করেছি আমি, আমাদের সামনের বাড়ি যে দুজন পুচকি আছে ওদের দুজনকে দেবো বলে, চলো ওদেরকে দিয়ে আসি। তো এই যে হয়ে গেছে, এটা হচ্ছে ছেলের আর এটা আমার, দুজনে দুটো বেড়ে নিয়েছি। চলো এখন খাওয়া যাক, টিফিনটা আজ অনেক দেরি হয়ে গেল। সকালে খাওয়া হয়ে গেল, টিফিন তো হয়ে গেল, কিন্তু এখন দুপুরে তোড়জোড় করতে হবে। কি রান্না করব দুপুরে ভেবে পাচ্ছি না। অনেকগুলো সবজি আছে, কি দিয়ে কি করব মাথায় কিছু আসছে না। চলো দেখো তোমরা কি কি সবজি আছে, চলো কি দিয়ে কি করবো কিছু বুঝতে পারছি না। দেখো এত রকম সবজি আছে। কালকে এই ওলকপিটা একটু করেছিলাম আর এই বেগুনটা হাফ করেছিলাম, হাফ আছে। তারপরেও এতগুলো সবজি আছে, কোনটা দিয়ে কি তরকারি করবো মাথায় কিছু আসছে না। তো ভাবছি দেখি সব সবজি দিয়ে একটা বড়ি টড়ি দিয়ে তরকারি করি, আর কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে একটু ভাজি, আর দেখি কি করা যায়। চলো দেখি কি রান্না বান্না হয়। তার আগে একটু আমি জল খেয়ে নিই। টিফিনটা করেছি, করে জল খাওয়া হয়নি, দেখি কি রান্না বান্না করি। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে গিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। এটা দেখতে পাচ্ছ? এটা হচ্ছে গিয়ে সজনা ফুল, দেখো। তা আজ না এই সজনা ফুলের বড়া করব। দেখো আজ এই সজনা ফুলের বড়া করব একটু গরম গরম, আর ডাল করব, আর দেখি সবজি দিয়ে কিছু একটা তরকারি করা যায়। কি করব আমি ভাবতে পারছি না। তা এত রকম সবজি আছে, কোনটার সঙ্গে কি মিলিয়ে তরকারি করতে হয়। তো চলো রান্না করি, রান্না কি করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো পরে। টাটা। দেখো এই সজনা ফুলগুলো আগে আমরা ছোটোবেলায় গাছের তলা দিয়ে কুড়িয়ে নিয়ে আসতাম। সেই ছোটোবেলায় জামার কোটরে করে, জামার মধ্যে দলামোচা করে বা কোথাও দিয়ে প্লাস্টিক নিয়ে তবে এগুলো কুড়িয়ে নিয়ে আসতাম। আর এখন কেমন মানে অবস্থা, এমন দিনকাল পড়েছে, এগুলো এখন আমাদেরকে কিনে খেতে হচ্ছে। তো চলো, কারা কারা পছন্দ করো এরকম সজনা ফুলের বড়া? সজনা ফুলের বড়া কেন, আলু দিয়েও অনেক রকম তরকারি হয়। তো আজ আমি একটু বড়া করব, চলো। আর কারা কারা খাও সজনা ফুল পছন্দ করো কারা কারা, একটু আমাকে কমেন্টস করে জানিও, হ্যাঁ তোমরা।
এই যে আমার এই বড়া বানানোর রেসিপিটা, সজনে ফুলের বড়া বানানোর রেসিপিটা, সেটা তোমরা আমার শর্টসে গেলে পেয়ে যাবে, ওখানে আমি ছেড়ে দিয়েছি। তো তোমরা চাইলে এইভাবে বানিয়ে খেতে পারো। অনেকে আলু টালু দিয়েও করে চচ্চড়ির মতো, তো আমি এভাবেই করেছি বড়া, আর আমি নিজের হাতে মেখে নিয়েছি। তো দেখো সুন্দর করে মাখা হয়ে গেছে, তোমরা দেখলে আমার শর্টটা ফলো করতে পারো। রান্না হয়েছে আজকে পেঁপে দিয়ে ডাল, নাড়ো একটু, পেঁপে দিয়ে ডাল, সজনা ফুলের বড়া, আর এই যে দেখালাম সমস্ত সবজি, তো সেই সবজি দিয়ে একটা মানে সমস্ত রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি তরকারি যেটা বলবে, এই হচ্ছে আজ রান্না। দেখো আমার সামনে বাড়িদের মানে রিয়াদের গাছে কত আমের মুকুল এসছে, দেখো ভর্তি হয়ে গেছে। আর তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, কাঠবিড়ালির মানে ডাক শোনো, শুধু কাঠবিড়ালিটা ডেকেই যাচ্ছে একভাবে। আর ওই দেখো যাচ্ছে, মানে এই কাঠবিড়ালিগুলোও খেলা করছে দুপুরবেলা। কত মুকুল এসছে আমে। আবার যখন আম হবে না তখন আবার এটা করবো, ভিডিওটা করে তোমাদের দেখাবো আম হবে যখন।
কি গো?
কাঠবিড়ালি যাচ্ছে, আমরা একা একা এখানে বসে আড্ডা দিচ্ছি, আমাদের সঙ্গে ওরাও আছে।
হ্যাঁ, আমাদের গাছে আবার মুকুল এসছে।
মুকুল এসছে, অনেক আমের মুকুল এসছে। আম যখন হবে তখন দেখাবো।
হ্যাঁ, অনেক মুকুল এসছে।
আমার
এই আমি কালকে আমার ভিডিওতে দেখাবো ওখানে।
আবার বলছে কালকে ভিডিওতে দেখাবে।
এই হ্যাঁ সত্যি, দেখো অনেক মুকুল ধরেছে।
এই অনিতাদির ছাদে গেলে পরে দুটো পেয়ারা পাড়া যেত।
পেয়ারা হয়েছে
এখান থেকে দেখতে পাচ্ছি দুটো পেয়ারা। দেখ
তো। আসলে কি বলতো, দুটো গাছ আছে জানো তো, দুটো গাছ না বৌদি আমাদের, একটা হয় মুখটা সরু পিছনটা বড়, আর এখন একটাই আছে।
কাদের এখন একটাই আছে, আগে ছিল দুটো পেয়ারা গাছ ছিল।
ওটাই তো বলছি, দুটো গাছ ছিল। ওই পেয়ারাটা অনেক সুন্দর ছিল বেশ, মানে মুখটা সরু, তারপরে এরকম ঢ্যাপ টাইপের,
ঢ্যাপটা কি ঢ্যাপ না, মানে একটা ঠিক মোটা হয়ে এরকম সুচালো টাইপের, মানে সুন্দর দেখতে।
ওই যাই হোক, মোটা মোটা আর সুচালো টাইপের হয়ে যায় মুখটা। আর হ্যাঁ, এখন যেটা গোল গোল, পুরো গোল গোল পেয়ারা।
আর এখন একটা পুরো একদম গোল গোল না। দেখো গাইস, আমরা দুপুরে খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ ধরে এখানে বসে আছি দুজনে মিলে। অনেকক্ষণ ফোনে অনেক রকম কাজও হলো, যা টুকটাক কাজ থাকে এডিট করা টরা সব হলো, ও করছিল, আমাকে হেল্পও করলো খানিকটা।
হ্যাঁ
তারপরে বসে আছি দুজনে, সবাই ঘুমোচ্ছে, আমরা বসে আছি, ভ্যালেন্টাইন্স মানাচ্ছি দুজনে বসে বসে দরজা গোড়ায়। আমি ওর সঙ্গে, ও আমার সঙ্গে। ওর বর ঘরে ঘুমোচ্ছে, আমার বর ডিউটিতে। ও বর ছেড়ে এসে আমার সঙ্গে ভ্যালেন্টাইন্স মানাচ্ছে।
না, বর ঘুমাচ্ছে এখন, ঘরে গিয়ে দেখলাম ঘুমাচ্ছে।
ঘুমোতে দিয়েছে বরকে।
তো বসে আছি, আর কি করব। তো আমাদের ভ্যালেন্টাইন এরকমই কাটলো বলো, আমরা বয়স হয়ে গেছে।
বিয়ের পর আর ভ্যালেন্টাইন না, যারা অবশ্য হ্যাঁ
বিয়ে না আছে, যা এটা আছে, বিয়ের পর ভ্যালেন্টাইন আছে, যারা আমাদের মতো আনরোমান্টিক নয় তাদের আছে। আমাদের সব বাচ্চা কাচ্চা হয়ে গেছেন, বাচ্চা কাচ্চা ভ্যালেন্টাইন মানাবে না,
হ্যাঁ
তাই বসে আছি। নিম পাতা বাটতে দিয়ে গেছে, এটাও বলে দিলাম, এটাও একটা প্রমাণ, এটাও একটা প্রমাণ, এটাও বলে দিলাম।
হ্যাঁ সব খুললাম খুললা করে দিল গো গায়ে।
তো
প্রমাণ। এই আমার একটা না প্রমাণের ভিডিও আছে জানো তো, ওই যে আমরা
হ্যাঁ, আজকে তুলি যেমন বলছিল তুমি একা একা পাস্তা করছো, নাও আমি ভিডিও করে রেখে দিলাম, এটা একটা প্রমাণ রইলো আমাদের না দিয়ে খাচ্ছ তুমি।
হ্যাঁ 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 ওই দেখো সব এখন প্রমাণ।
হ্যাঁ,
তো আমারও একটা এরকম আমাদের উঠোনটা আছে না, ওই উঠোনটা আর কি ঘষছিলাম, তো তুলিকে, এই তুলি সবকিছুর না মানে মুরগিটা হয়।
ওই ঘষার প্ল্যানটাও তো আমি দিলাম তোকে।
হ্যাঁ বৌদি দিয়েছিল ঘষার প্ল্যানটা, আর তুলিকে বলেছিলাম ধরবি ক্যামেরাটা, আর আমি হচ্ছে ভিডিও।
হ্যাঁ, কাজ করি কিনা সংসারে সেটাও একটা এ রইলো,
হ্যাঁ হ্যাঁ, ওটা ঘষছিলাম, ওটা একটা ফানি মুহূর্তই হয়েছিল, বেশ কাজও হয়ে গিয়েছিল, মজা করে কাজটা হয়েছিল।
মজা করেই করা। হ্যাঁ, কাজটাকেই মজা করে করা।
আর বৌদি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তখন না বৃষ্টি হচ্ছিল, তখন মানে তো যেতে পারছিল না, তো বৌদি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের সঙ্গ দিচ্ছিল।
হ্যাঁ, তো গাইজ বসে আছি, ও চলে গেল, ওর মেয়ে টয়লেট পেয়েছে সেই কারণে ও চলে গেল দৌড়ে। আর আমি বসে বসে ভাবছি মানে কিভাবে সময়গুলো হাত থেকে বেরিয়ে যাচ্ছে, যে কিভাবে মানে একটা দিন চলে যাচ্ছে, একটা সময় পেরিয়ে যাচ্ছে, কি করব। আজকের মতো এতটুকুই রইলো, আর তো কিছু সেরকম দেওয়ার নেই। এখন যে যার একটু আর একটুখানি হয়তো বসে থাকবো, থেকে যে যার ঘরে সব সন্ধে হয়ে গেলে। আমাদের রাস্তার লাইট অবশ্য এখনই
ভুল করে জ্বালিয়ে ফেলেছে আজকে ল্যাম্প পোস্টের লাইট।
জ্বালিয়ে দিয়েছে এখনই রাস্তার লাইট। তো বসে আছি এখন, তারপরে যাবো যে যার ঘরে, সবাই শুয়ে পড়বেই। তো আজকের ভিডিও এতটুকুই রইলো। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর ভালোবাসা দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওয় আর কোনো নেক্সট কোনো দিন। তো এখনকার মতো টাটা।
চলো টাটা।